আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ বুধবার 22 তারিখ 5 মাস 2024, চর হাসান ভুইয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুরসা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে, কে কোথায় থেকে কত দিয়ে কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, সাথে থাকুন, আমরা আজকের বাজারের দর দামটা জানাবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে না? আচ্ছা, পেঁয়াজের বাজারে খবর কি জানেন?
পেঁয়াজের বাজার তো আগের আছে 70 টাকা কেজি।
70 টাকা না?
হ্যাঁ, কেজি 70 টাকা।
আচ্ছা, এইটা কত করে বেচছেন এই পেঁয়াজ? এটা
পেঁয়াজ এটা তো দেশি পেঁয়াজ, 70 টাকা কেজি।
70 টাকা না?
জি।
এটা তো নাটোরের পেঁয়াজ না?
হ্যাঁ, না,
কত বেচছেন? 70 টাকা না?
70 টাকা।
আচ্ছা, দুই একদিন আগে কত বেচছিলেন পেঁয়াজটা?
60 টাকা কেজি, 65 টাকা বেচছি।
60-65 টাকা বেচছিলেন না?
হ্যাঁ,
তাহলে আজকের বাজারে কত বেচছিলেন?
70 টাকা।
70 টাকা না? আচ্ছা, চায়না রসুন কত বেচছেন? এই চায়না রসুনটা
চায়না হচ্ছে 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ,
কি করেন এত বাড়তি?
চায়না রসুনের দাম বাদ, রসুনের দাম এখন বাদ।
আচ্ছা, বাড়ার কারণটা কি?
মাল শর্ট ডেলিভারি হয় না, আমাকে কিনে হিসাবে বেচা।
ও, আপনাকে কিনা কত পড়ছিল পাইকারি রেট?
কিনা 30।
30 টাকা না?
জি।
তো অবশ্যই তো 20 টাকা লাভ করতে হইব নাকি ভাই?
জি, গাইড আছে।
আবার কেরিং খরচ টরচ আছে না?
জি।
তাহলে আজকে কত বেচছিলেন? 250 টাকা না?
জি, 250, 240।
240 বা 250 টাকা না? আচ্ছা, আর কম পারা যাইব রসুনটা?
আর কম না, না,
আর কম পারা যাইতো না না? এইটা কত বেচছেন দেশি রসুন? এটা
ওটা এখন 200 টাকা।
200 টাকা।
জি।
এইটা দামও কি বাড়িয়ে গেছে না?
হ্যাঁ, বাইরে গেছে। আজ
আচ্ছা, দেশি রসুনটা বাড়ার কারণটা কি?
দেশের মাসের সামনে কোরবান তো, তার কারণে মাল স্টক করে।
মাল আমদানি রপ্তানি কম না?
হ্যাঁ,
এইটা কত বেচছিলেন পেঁয়াজ? এই যে এই পেঁয়াজটা,
একই দাম, প্রায় একই দাম দুটোটা।
এটা কত বেচছেন আজকের বাজারে?
70 টাকা, 70।
70 টাকা না?
জি।
পেঁয়াজ তো ভিতরে ভালো আছে না?
হ্যাঁ, পেঁয়াজ ভালো আছে।
আচ্ছা, 70 টাকা। আর কি কম পারা যাবে ওই পেঁয়াজটা?
না, আর কম নাই।
আর কম নাই না?
না,
আলু কত করে বেচছেন ডায়মন্ড আলু?
আলু 50 টাকা আগে।
50 টাকা না?
জি।
বেশি হাতে লইলে কি আর কম পারা যাইব?
না, আর কম নাই, এটাই।
আর কম নাই। আপনি ওই আলুটা কত কি পড়ছে কিনা পাইকারি?
45, 60, 46।
40-45 টাকা পাইকারি এটা না? তাহলে আজকে কত বেচছিলেন?
50 টাকা।
50 টাকা। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
তো ব্যবসার খবর কি ভাই? ব্যবসা বাণিজ্য কেমন চলে ভাই?
আর ব্যবসা বাণিজ্য তো কইলে আপনি ভাই, ভাই সালান বেশি বেয়ার কম এখন, বুঝছেন?
চালান বেশি বেয়ার কম না ভাই?
ও ভাই
আচ্ছা ভাই, পেঁয়াজ রসুনের খবর কি ভাই? পেঁয়াজ রসুনের বাজার
আছে ভাই, মোটামুটি আছে।
আছে না? আজকে পেঁয়াজ কত বেচছেন ভাই আজকে বাজারে?
এই আগের রেটে ভাই 70 টাকা।
70 টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
ভাই দুই একদিন আগে কত বেচছিলেন এই রেট না?
এই রেট 70 টাকায় বেচছি।
70 টাকা বেচছিলেন না ভাই?
জি।
আচ্ছা ভাই, আর কি কম পারা যাবে পেঁয়াজটা?
না না ভাই, আর কম কেন ভাই?
আর কম পারা যাবে না? না ভাই, পেঁয়াজটা কি সামনের দিকে আর কমবো ভাই?
না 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 ভাই, সামনে তো কোরবান, কিভাবে কমবে এটা? কমবার কোনো সম্ভাবনা নাই।
কমার সম্ভাবনা না নাই ভাই।
না,
আচ্ছা পেঁয়াজটা কোন জায়গার একটু বলতেন যদি।
এটা দেশি পেঁয়াজ ভাই, দেশি নামে পরিচিত এটা।
দেশি পেঁয়াজ না ভাই? আচ্ছা কোন জায়গার পেঁয়াজটা, কোন জায়গার ভাই?
সবাই, হ্যাঁ সবাই তো বলে নাটোর এটা।
নাটোরের নাকি? নাটোরের না ভাই?
জি।
আচ্ছা ভাই, বেশি হাতে লইলে কি আর কম পারা যেত না? না ভাই,
কত না 5 কেজি নিলে আপনার 5 কেজি 10 টাকা কম রাখুন, এটাই না।
এইটাই না, আর কম পারা যেত না? না।
না না,
আচ্ছা রসুনের বাজারে খবর কি ভাই? রসুন কত করে বেচছেন?
রসুন 180 টাকা।
180 টাকা। কি কোন ভাই, রসুনের বাজারে কি বাড়িয়ে গেছে না?
রসুন 200 টাকা, 200 টাকা।
মানে আজকে কত বেচছিলেন?
আজকে 180 টাকা বেশি। এটা আগে
আচ্ছা 200 টাকা হইবে কি কারণে ভাই?
কিনে হিসাবে বেশি আর এখন কিনতে তো ভাই 200 টাকা বেচতে হবে।
ও এইটা আপনাকে আগের কিনা না?
হ্যাঁ হ্যাঁ,
আগের কেনার কারণে কত বেচছিলেন?
180 টাকা বেশি।
180 টাকা নাকি?
জি।
আচ্ছা কি পেঁয়াজ রসুনের দাম কি সামনের দিকে আরো বাড়িয়ে যাবে না ভাই?
পারবো না ভাই, 200 টাকা হবে।
আচ্ছা রসুন বাড়ার কারণটা কি ভাই?
এখন রসুন ভাই পুরানো হয়ে যায়, শুকিয়ে গেছে, এখন বেটা খুব স্টোর করে, ওই কারণে স্টক করতেছে বেড়ে, ওই কারণে রসুনের দাম বাড়তি, বুঝছেন?
বাড়তি নাকি ভাই?
জি জি
আচ্ছা ভাই, এটা কি লবণ? ফ্রেশ লবণ না?
জি।
এটা কত করে বেচছেন আজকে?
এটা 40।
40 টাকা না?
জি।
মোটাটা কত করে বেচছেন ভাই লবণ?
এটা 25।
25 টাকা না?
জি, পপুলার।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।